শিরোনাম খুলবে বেহেশতের দুয়ার। কবি আব্দুল অদুদ চৌধুরী, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। সিয়ামের মাসে বেহেশতের দুয়ার খুলে দেবেন প্রভু, ইচ্ছে করে রোজাবিহীন কেউ থেকো না কভু। কবরের যত কঠিন শাস্তি রাখা হবে স্থগিত, রমজানে বরকতের নাকি রমজান ব্যতীত আর নেই। প্রতি ভালো কাজের সওয়াব হবে তিন গুণ হবে বৃদ্ধি। রমজান মাসে করতে হয় মনের আত্মশুদ্ধির শক্তি। বেশি বেশি করো সবাই কোরআন তেলাওয়াত, সামর্থ্য থাকলে দিও তুমি হিসেব করে যাকাত। আল্লাহর কাছে প্রিয় হবার সুযোগ এলো সামনে, পাপ থেকে সংযত থেকে থেকো প্রভুর ধ্যানে। আল্লাহর জিকির ও রাসূলের শানে দরুদ সর্বদা রেখো জবানে। জিকির করো কলব জুড়ে অদম্য তেজ পাবে। নাজাতের এই দারুণ সুযোগ হাত ছাড়া করো না, আগামী বছরের রমজান মাস হয়তো আর পাবে না। নাজাতের এই দারুণ সুযোগ হাত ছাড়া করো না, আগামী বছরের রমজান মাস হয়তো আর পাবে না।